বর্ধমান ২ নম্বর ব্লকের বন্ডুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামন্তী সমবায় সমিতিতে ৫৩টি আসনে ও গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শুকুর সমবায় সমিতিতে ১২টি আসনে সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃনমূল কংগ্রেস।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্ডুল ২ নম্বর অঞ্চলের সামন্তী সমবায় সমিতির ও হাটগোবিন্দপুর অঞ্চলের শুকুর সমবায় সমিতি নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ১৪ই মে দুপুর ২টো পর্যন্ত। যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার জন্য সামন্তী সমবায় সমিতিতে উপস্থিত ছিলেন শক্তিগড় থানার পুলিশ আধিকারিকরা। বর্ধমান ২ নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার জানান, এখনও পর্যন্ত বিরোধী দলের পক্ষ থেকে কোনো রকম মনোনয়নপত্র দাখিল না করায় দুই জায়গায় সমবায় নির্বাচনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। উপস্থিত ছিলেন বর্ধমান ২ নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার, বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দেবদীপ রায়, যুব সভাপতি সৌভিক পান, বন্ডুল ২ নম্বর অঞ্চল সভাপতি চন্দন চৌধুরী, বন্ডুল ২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুচাঁদ মাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
গতকাল থেকে আরম্ভ হয়েছে আমাদের শুকুর সমবায় সমিতি এবং সামন্তী সমবায় সমিতি, দুটো সমিতি নমিনেশনের কাল থেকে ডেট ছিল, কাল তোলার ডেট ছিল আর জমা দেওয়ার ডেট ছিল। এখানে আমাদের প্রক্রিয়া চলছে। আমাদের প্রক্রিয়াতে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা আমাদের নেতা দেবদীপ রায় আছেন, আমার ব্লকের যুব সভাপতি সৌভিক পান আছেন, কৃষি ও সমবায় কর্মদক্ষ পঞ্চায়েত সমিতি আইএনটিইউসি সভাপতি কামরুল হাসান থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে আমার এই অঞ্চলের গোবিন্দপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে। এখানে আমাদের কালকে নমিনেশন তুলেছিলাম, আজকে আমাদের জমা দেওয়া প্রক্রিয়াটা চলছে।
এখন মধ্যে দিয়েছে?
বিরোধীরা জমা দিয়েছে, বিরোধীরা কেউ আসেনি। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং সমবায়ের তরফ থেকে আমরা কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম, ওরা এখানে কেউ তুলতে আসেনি। তুলতে আসার কারণ একটাই, না আসার, ওদের তো জামানত জব্দ 26-এর জন্য অঙ্ক করছে, তো সমবায় ভোট করতে এসে জামানত জব্দের পার্সেন্টটা বাড়িয়ে ওদের তো চিন্তা ভাবনা আরও বেশি পড়ে যাবে। সেজন্য ওরা কেউ আসেনি। আর আমরা কেউ তাদের কোনো বাধাও দিই নাই, কেউ আসতেও মানা করি নাই। তারা এলে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমাদের ব্লকের যুব সভাপতি, সমবায় কর্মাধ্যক্ষ, প্লাস আমি নিজে থেকে আমার কর্মীদেরকে বলেছিলাম সরিয়ে দেবো।
আপনারা কি তাহলে এখানে বিনা প্রতিদ্বন্দ্বী জয়লাভ করলেন?
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম আমি।
আমাদের বর্ধমান ২ নম্বর ব্লকের দুটো কাল থেকে যে প্রক্রিয়া চলছে, দুটো ব্লকের শুকুর সমবায় সমিতি এবং সামন্তী সমবায় সমিতি। সেই সামন্তী সমবায় সমিতিতে আমরা এইমাত্র সমস্ত ফর্ম আমরা জমা দিলাম। ৫৩টা ডেলিগেটস ছিল, সেই ৫৩টা ডেলিগেটসের ফর্ম জমা দিলাম। এবং বিরোধী পক্ষ যেহেতু কাল থেকে ফর্মও তোলেনি এবং আসেননি তারা, আমরা আবেদন জানিয়েছিলাম প্রতিদ্বন্দ্বিতা করতে, সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হোক, থাকুক, গণতন্ত্রে বিশ্বাসী মমতা ব্যানার্জি। সেই জায়গায় আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক প্রকার জয়লাভ করে গেছি। সেজন্যই আমাদের এই উচ্ছ্বাস, কর্মীদের মধ্যে এত আবেগ। আমাদের ব্লকের সভাপতি, ব্লকের যুব সভাপতি, ব্লকের আইএনটিটিইউসি সভাপতি, অঞ্চলের সভাপতি চন্দনদা আছে, এই অঞ্চলের সভাপতি, অঞ্চলের নেতৃত্ববর্গরা আছেন এবং সমবায়ের যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা সকলে মিলে আছে।
বলবেন।
বর্ধমান ২ নম্বর ব্লকের দুটো সমবায় সমিতির নির্ঘণ্ট অনুযায়ী গতকাল মনোনয়ন বিলির ডেট ছিল শুকুর সমবায় সমিতি এবং সামন্তী সমবায় সমিতি। ওখানে আমাদের 12 জনের ডেলিগেটের শুকুরের এবং এখানে 53 জন ডেলিগেটের ফর্ম আমরা মনোনয়নপত্র তুলেছিলাম এবং আজকে জমা দেওয়ার শেষ দিন ছিল। আমরা 53টা ফর্ম এখানে জমা করেছি। গতকালও বিরোধীরা এখানে কোনো মনোনয়নপত্র তোলেনি এবং আজকেও কেউ স্বাভাবিকভাবে যেহেতু কাল তোলেনি তাই জমা দেওয়ার আজকে কোনো প্রশ্ন নেই, তারা আসেওনি। তো সেই কথা মাথায় রেখে আমরা এখন বলতেই পারি যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বর্ধমান 2 নম্বর ব্লকের শুকুর সমবায় সমিতি এবং গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বন্ডুল গ্রাম, আমাদের বন্ডুল 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সামন্তী সমবায় সমিতি আমরা জয়লাভ করলাম। 2021-এর রেজাল্ট আপনি দেখেননি? একটা দল 200 পারের ডাক দিয়ে সরকারে আসার চেষ্টায় থেকে সত্যই দাঁড়িয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 211 পের করে 213 পের করে এগিয়ে যাচ্ছেন তার বিজয় রথ নিয়ে, স্বাভাবিকভাবে বাংলার মানুষের নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের ভূমিকাই বলে দিচ্ছে বাংলায় বিরোধী রাজনৈতিক দলের ক্ষমতা কতটা। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেখানে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 230-এর কাছাকাছি সিট নিয়ে আবার ক্ষমতায় আসতে চলেছে, সেটা মাত্র শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সামন্তী থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।